2025 শ্রীভূমির পুজো প্যান্ডেলে ভয়ঙ্কর জনসমুদ্রের মধ্যে যা ঘটেছে জানলে আপনি চমকে উঠবেন। লক্ষ লক্ষ দর্শনার্থীদের ভিড়ে এই যেন এক ভয়ঙ্কর জনসমুদ্রের আকার ধারণ করেছে। প্রতি বছরই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব কিন্তু ভয়ঙ্কর জনসমুদ্রের আকার ধারণ নেয়, আর এবছরও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। আজ পঞ্চমী, আর এই পঞ্চমীর সন্ধ্যাতে এই অবস্থা বুঝতেই পারছেন। রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে জনসমুদ্রের আকার ধারণ করতে পারে, কোন পজিশনে পৌঁছে যেতে পারে সেটা আপনারা নিজেরাও কল্পনা করতে পারছেন না। যারা যারা এবছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে অলরেডি এসে গেছেন তারা প্রত্যেকেই জানেন যে কি পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু কলকাতাকে তাক মানিয়ে একদম পুরো সেরার সেরা শিরোপা তারা অর্জন করে নিয়েছে অলরেডি। দর্শনার্থীদের ভিড় আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এখন এসে উপস্থিত হয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব 2025। তারা কিন্তু স্বামীনারায়ণ মন্দির তারা তৈরি করেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের একটি স্বামীনারায়ণ মন্দির। অপরূপ সৌন্দর্য, কারুকার্য যেটা প্রত্যেকের চোখে লাগার মতন। আর মায়ের সাজ অপরূপ সৌন্দর্য, পুরো মনে হচ্ছে ডায়মন্ড বসানো রয়েছে মায়ের গায়ে। তো চলুন সর্বপ্রথম আমরা শুরু করে নিই ভিডিওর একদম প্রথম থেকে আমরা দেখব। দেখতেই পাচ্ছেন আমরা এখন রয়েছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে এন্ট্রেন্স সেখানে। আর এখন যখন আপনারা এই এন্ট্রেন্স দিয়ে আপনারা ভেতরে প্রবেশ করবেন, রাইট সাইডে কিন্তু অপরূপ সুন্দর একটি রথ দেখতে পাবেন। তো সেটা দেখে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করব। এখানে রয়েছে স্বামী বিবেকানন্দ, দেখতে পাচ্ছেন একটা রথের উপর বসে আছেন। আর দর্শনার্থীদের ভিড় আর চারিদিক যেন অপরূপ সৌন্দর্য। আর এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের জায়গাটা খুবই চাপা, যে কারণে চারিদিকের যে বড় বড় বিল্ডিং ফ্ল্যাটগুলো রয়েছে সেগুলোকেও মনে হয় প্যান্ডেলের একটি অংশ। যাই হোক, ডিসপ্লে বোর্ড এবং সমস্ত দর্শনার্থীদের ভিড় ঠেলে আমরা কিন্তু এখন একদম পুরো প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছি। আর যেতে যেতে আপনাদের কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখবো, যেগুলো অবশ্যই 2025 এবছর আপনারা বাড়ি থেকে দুর্গাপুজো বেরোতে গেলে অবশ্যই মেনে চলবেন। প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের বলে রাখি, আপনাদের সকলের প্রিয় মায়াপুর ব্লগের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এই কটা দিন আর মায়াপুর নয়, পশ্চিমবঙ্গের বড় বড় দুর্গাপুজো প্যান্ডেল কলকাতা ঘুরে ঘুরে এবং শহর জেলার বিভিন্ন স্থানে গিয়ে গিয়ে আপনাদের দর্শন করাবে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার পিছনে কত দর্শনার্থীরা রয়েছে। আর ধীরে ধীরে আমরা এখন এগিয়ে যাচ্ছি কোথায় বলুন তো? এগিয়ে যাচ্ছি ঠিক প্যান্ডেলের দিকে। তবে বলে রাখবো যে আজ পঞ্চমীর দিন, ঠিক সন্ধ্যার মুহূর্তে এই ভিড়, কিন্তু রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে এই ভিড়ের পজিশন কিন্তু আরও বেড়ে চলেছে। তবে এবছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের থেকে সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু প্রচুর জনসমাগম হতে শুরু করেছে, কেননা তাদের থিম এবছর কিন্তু সিঁদুর, অপারেশন সিঁদুর। সেটা কিন্তু দর্শনার্থীদের কাছে খুবই খুবই আকর্ষণীয় হয়ে উঠেছে। যে কারণে শ্রীভূমিতে যারা যারা এসেছে অবশ্যই শ্রীভূমি ভালো করেছে, কিন্তু প্রত্যেকের মুখে একটাই কথা, সন্তোষ মিত্র এবার অসাধারণ করেছে। এবার নয়, প্রতি বছরই সন্তোষ মিত্র অসাধারণ করে থাকে। যাই হোক, আমরা কিন্তু এখন ভিড় ঠেলে ঠিক প্যান্ডেলের কাছাকাছি এসে পৌঁছে গেছি। দেখুন, ভিড় তো আছেই, কিন্তু ভিড়টাকে ঠিক এরকমভাবে গেট ধরে ধরে জ্যাম করে করে রাখা হচ্ছে, কিন্তু অতটাও ভিড় কিন্তু আজ পঞ্চমীর দিনও তেমনভাবে হয়নি, যে কারণে এরকমভাবে আটকে রাখা হবে। তো যাই হোক, যেমনভাবে ওরা ডিসিপ্লিনটাকে মেনটেন করবে তেমনভাবেই এই প্যান্ডেল কর্তৃপক্ষ তারা যেটা ঠিক মনে করবে সেটাই করছে। তবে বলে রাখবো, যারা বয়স্ক আছেন এবং বাচ্চাদের নিয়ে আসতে চাইছেন তাদের বলবো আপনারা দিনে দিনে আসবেন, তাহলে কি হবে, ফাঁকায় ফাঁকায় আপনারা দর্শন করতে পারবেন। তবে বলবো যে দিনের আলোর থেকে রাতের আলোয় প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু অসাধারণ করে তোলে। যাই হোক, পুজো প্যান্ডেলে প্রত্যেকে ফ্যামিলি, কেউ তার প্রিয় মানুষটাকে নিয়ে আসছে। তবে প্রত্যেককে বলবো যে এই ভিড় ভাট্টা হই হট্টগোল আপনারা একটু সাবধান থাকবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মোবাইল ফোন, মানি পার্স অবশ্যই সাবধানে রাখবেন। কেননা এত সভ্যভদ্র মানুষের ভিড়ে অনেক মানুষ লুকিয়ে আছেন, তারা কিন্তু আপনার পকেট ফাঁকা করার জন্য বসে রয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতি বছরই কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাব প্রত্যেক দর্শনার্থীদের মন জয় করে নেয়। আর এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে দর্শনার্থীরা যদি দুর্গাপুজো না দেখতে আসে, তাদের যেন একটা অধরা থেকে যায় এই দুর্গাপুজোটি। যাই হোক, এর মধ্যে অনেকেই আছেন যারা কিন্তু শহর তথা জেলার বিভিন্ন স্থান থেকে ছুটে এসেছে। যেমন আমি এসেছি এই শ্রীধাম মায়াপুর থেকে। ভাবুন তো, মায়াপুর থেকে কলকাতা কতটা দূর। যাই হোক, কলকাতার বুকে আমার প্রচুর রিলেটিভ রয়েছে, যে কারণে এই কটা দিন আমি সেখানেই কাটিয়ে দিই, আমার ভীষণ ভালো লাগে। কল্যাণী আইটিআই থেকে শুরু করে প্রত্যেকটা স্থান আপনাদের দর্শন করিয়েছি, আরও করাবো। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সঙ্গে সঙ্গে সন্তোষ মিত্র, এছাড়া আরও কয়েকটি বড় বড় পুজো রয়েছে, সেইগুলোকেও দর্শন করাবো। যেমন আজই আমরা দর্শন করে এসেছি অর্জুনপুর, কিন্তু অর্জুনপুরের দিনের আলোতে খুব একটা ভালো লাগেনি, যে কারণে অর্জুনপুরের প্যান্ডেলটি আপনাদের পরে দর্শন করাবো। যাই হোক, দেখতেই পাচ্ছেন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এই চারিদিকটা অসাধারণভাবে সাজিয়ে তোলা হয়ে থাকে। এই কলকাতার বুকে দুর্গাপূজা আমাদের প্রত্যেক বাঙালির কাছে আবেগ, ভালোবাসা এবং মানে একটা আলাদা ঐতিহ্যের লড়াই এটা। কারণ কলকাতায় যদি দুর্গাপুজো কোনোরকমভাবে এদিক থেকে ওদিক হয়ে যায়, আমরা প্রত্যেক বাঙালিরা আমরা কিন্তু সেটা মেনে নিতে পারি না। ভাবুন তো, কলকাতার বুকে 2 থেকে 3 দিন আগে যে পরিমাণে মেঘ ভাঙা বৃষ্টিতে এই শ্রীভূমি থেকে শুরু করে কলকাতা কিন্তু পুরো মানুষ সমান জল কিন্তু হয়েছিল। কিন্তু সমস্ত দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে আমরা আবারও কিন্তু ছন্দে ফিরেছি। প্রত্যেকে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি এসে উপস্থিত হয়েছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেল, স্বামীনারায়ণ মন্দির, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের একটি মন্দির, হিন্দু মন্দির, সেটা কিন্তু এখানে গড়ে তোলা হয়েছে প্লাস্টার অফ প্যারিস এবং ফাইবার গ্লাস দিয়ে তৈরি এবং আরও অনেক মানে প্লাই বোর্ড দিয়ে অসাধারণভাবে এই প্রাকৃতিক সৌন্দর্য মানে আরও বাড়িয়ে তুলেছে এই কলকাতার স্পোর্টিং ক্লাব, যেটা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এই অপরূপ সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জায়গাটা অল্প, কিন্তু অল্প থাকার সত্ত্বেও কিন্তু এরা প্রতি বছর খুব সুন্দর খুব সুন্দর পুজোটি কিন্তু করে থাকেন প্রতি বছরই। তবে কলকাতার বুকে আরও অনেক সুন্দর সুন্দর পুজো রয়েছে। তবে এই প্যান্ডেলের সঙ্গে সঙ্গে মায়ের সৌন্দর্যও কিন্তু অপরূপ। প্যান্ডেলের প্রত্যেকটা খুঁটি নাটি A to Z কারুকার্য, তার জন্য এই প্যান্ডেল কর্তৃপক্ষ যারা করেছেন এবং যে সমস্ত শিল্পীরা এই প্যান্ডেলটাকে আমাদের সামনে উপস্থাপন করেছেন এবং সাজিয়ে তুলেছে, সেই সমস্ত শিল্পীদের জানাই হাত জোড় করে অনেক প্রণাম, কেননা তাদের হাতের ছোঁয়ায় আজ শ্রীভূমি স্পোর্টিং ক্লাব থেকে শুরু করে এই প্যান্ডেল সেজে উঠেছে অপরূপ সাজে। আর এরই মাঝে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের সঙ্গে আমি নিজের একটা সেলফি বা একটা ভিডিও তোলার জন্য ভীষণ ব্যস্ত হয়ে উঠেছিলাম, কিন্তু প্যান্ডেলটি এতটা হোয়াইট কালার যে কারণে আমাকে দেখতে, আমি আসছি তো প্যান্ডেল আসছে না, প্যান্ডেল আসছে তো আমি আসছি না। তো যাই হোক, চলুন এখন ধীরে ধীরে ভেতরে প্রবেশ করব। আর চারিদিক থেকে কিন্তু লক্ষ লক্ষ দর্শনার্থীদের ভিড়। প্রতি বছরই কিন্তু এই ভিড়টি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে দর্শনার্থীদের মানে তাক লাগিয়ে দেয়। এখানে যারা উপস্থাপন করেন এবং যারা সিকিউরিটি রয়েছে তারা কিন্তু হিমশিম খেয়ে ওঠে এই পুজোটাকে পরিচালনা করার জন্য। কিন্তু আমি বলবো যে সন্তোষ মিত্র স্কোয়ার যে প্যান্ডেলটি এবছর করেছে তারা কিন্তু সেরা সেরা আমার চয়েসে আমি ধরা পড়ে আমার চোখের দৃষ্টিতে। তবে শ্রীভূমিও খারাপ করেনি, যথেষ্ট ভালো করেছে। শ্রীভূমির মায়ের সৌন্দর্য অসাধারণ। তো চলুন এখন কথায় কথায় আমরা একদম ভেতরের দিকে প্রবেশ করব। ভেতরের দিকে প্রবেশ করতে সময় তো একটু লাগবেই, কেন বলুন তো, দর্শনার্থী তো প্রচুর রয়েছে। আর তারই মাঝে আমিও ধীরে ধীরে ভেতরে প্রবেশ করার চেষ্টা করছি আর আপনাদেরও দর্শন করাচ্ছি। তো ভিডিও তো মাঝে আরও একটি কথা আপনাদের জানিয়ে রাখি, ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়তে আমাদের ভীষণ ভালো লাগে। আর এবছর আপনারা কারা কারা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো দেখে ফেলেছেন অবশ্যই জানাবেন, আর কমেন্ট সেকশনে জানাবেন আর কোন কোন স্থানের পুজো আপনাদের দৃষ্টিতে ভালো হয়েছে। আমি চেষ্টা করব সেই সমস্ত স্থানে গিয়ে আপনাদের দর্শন করাতে, কেননা অনেক বয়স্ক অডিয়েন্স রয়েছেন, তারা কিন্তু বাড়িতে বসে রয়েছেন, দেশের বিভিন্ন প্রান্তে অনেকেই রয়েছেন, তারা কিন্তু কলকাতার পুজো দর্শন করতে পারেন না। আমি তাদেরকে দায়িত্ব নিয়ে সমস্ত স্থানে গিয়ে গিয়ে দর্শন করাবো, যাতে ভার্চুয়ালিভাবে দুর্গাপুজো পরিক্রমা তারা করতে পারে কলকাতা শহর জুড়ে। কলকাতার সঙ্গে সঙ্গে জেলার বিভিন্ন স্থানেও কিন্তু আমি যাব, সেই সমস্ত স্থানেও কিন্তু আপনাদের দর্শন করাবো। অলরেডি আমাদের কিন্তু বেশ কয়েকটা পুজো কভার হয়ে গেছে, কিন্তু সময়টা খুবই অল্প, তার মাঝে মাঝে আপনাদের যতটা চেষ্টা করব আপনাদের সামনে প্রত্যেকটা স্থান তুলে ধরার। দেখতেই পাচ্ছেন প্রত্যেকেই চাইছেন প্যান্ডেলের সঙ্গে একটা ছোট্ট সেলফি নিয়ে স্মৃতির ডায়েরিতে তারা রেখে দেবে, ফেসবুকের গ্যালারিতে তারা রেখে দেবে, এটা আমারও ইচ্ছা আছে। যাই হোক, দেখতেই পাচ্ছেন কত অডিয়েন্স, কত দর্শনার্থী, আর তারই মাঝে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের সামনে একদমও কিন্তু এখনও ভেতরে প্রবেশ করতে পারিনি। তাহলে বুঝতে পারছেন তো ভিড়ের পজিশনটা ঠিক কতটা আছে। আর এর ভেতরে যখন আস্তে আস্তে প্রবেশ করবেন, ভেতরে তো মানে আপনাকে 40 সেকেন্ডও দাঁড়াতে দেবে না, কেননা প্রচণ্ড ভিড় থাকে, ঠেলাঠেলি হই হট্টগোলের মধ্যে যতটা পারবেন দর্শন করবেন। তবে বলে রাখি, আপনারা যারা বাচ্চাদের নিয়ে আসছেন, বারবার বলছি বাচ্চাদের নিয়ে দয়া করে আসবেন না, কেননা আপনার আনন্দ নিরানন্দতে পরিণত হয়ে যেতে পারে, যেগুলো কিন্তু একটা খারাপ দৃষ্টিতে দেখায়। আর যারা বয়স্করা আছেন দিনের আলোতে দেখবেন, আর যদি সময় পান ভোর 2:30-3টে নাগাদ আসবেন, তখন দেখবেন ফাঁকা থাকবে, রিল্যাক্সে ধীরে ধীরে আপনারা দর্শন করতে পারবেন।
তো দেখতেই পাচ্ছেন, ওই দূরে দেখতে পাচ্ছেন মায়ের মুখ অল্প অল্প দর্শন করতে পারছি। ধৈর্য আর বাঁধ মেনে গেছে, প্যান্ডেল অনেক দেখেছি, মাকে দর্শন করব। দর্শন করে আমরা এখন এই স্থান থেকে বেরিয়ে যাব। আর বেরিয়ে যেতে যেতে আপনাদের আরও কিছু দৃষ্টি আপনাদের দেখাবো। তবে জানেন তো, এই প্যান্ডেল এত কোটি কোটি টাকা খরচ করে লক্ষ লক্ষ দর্শনার্থীদের আমাদের মনের মধ্যে মনোরঞ্জন এবং আনন্দ দিয়ে থাকেন, কিন্তু এরই মাঝে সবার জন্য কিন্তু দুর্গাপুজো নয়, জানেন তো। কেন বলুন তো? কেননা এই দুর্গাপুজোয় আমরা যেমন হাজার হাজার টাকা খরচ করে আমরা বিভিন্ন স্থানে ঘুরছি, আনন্দ করছি, এরই মাঝে অনেকেই আছে তাদের কিন্তু বিষাদের সুর। কেন বলুন তো? কেননা তারা হয়তো ছোট্ট ছোট্ট ব্যবসা, কেউ ঘুগনির দোকান, কেউ ঝালমুড়ির দোকান, কেউ বা একটা বিভিন্ন ছোটো ছোটো গিফটের দোকান, কেউ বেলুন বিক্রি করছে, কেউ বা বিক্রি করছে খেলনা। জানেন তো, তারা অপেক্ষা করে থাকে দুর্গাপুজোর মাঝে তাদের যদি একটু বেচাকিনি হয়। আর সবথেকে কষ্ট লাগে, শিয়ালদা স্টেশন দিয়ে আপনারা যখন যাতায়াত করবেন তখন দেখবেন অনেক ঢাকি ভাইরা আছে, তারা কিন্তু ওখানে অপেক্ষা করে থাকে, আর সঙ্গে থাকে তাদের ছোট্ট শিশু। কী কারণে? কাসর বাজানোর জন্য। তাদের কাছে দুর্গাপুজোর আনন্দ নয়, তাদের কাছে দুর্গাপুজো এমনই একটি উৎসব, সেটা হচ্ছে ভাতের দুটো অন্নের উৎসব। কেন বলুন তো? তাদের বাড়ির প্রত্যেকে ছোট ছোট ভাই বোন মা অপেক্ষা করে আছে কবে আসবে, কবে দশমী শেষ হবে, তাদের মা বাবার কাছে তারা আবার বাড়িতে ফিরে যাবে। দুর্গাপুজোর আনন্দ তাদের জন্য একটু অন্যরকম। তাদের কিন্তু নতুন জামা কাপড়টা ঠিক পুজোর সময় হয় না, পুজোটা পেরিয়ে গেলে যে টাকা হয় সেটাই। তবে এই যে বিশাল বিশাল প্যান্ডেলের মাঝে যে সমস্ত ঢাকি ভাইরা থাকেন, ক্লাব কর্তৃপক্ষদের বলবো তাদেরকে আপনারা একটু অর্থনৈতিকভাবে বেশি দিয়ে সাহায্য করবেন। কেন বলুন তো? তারা সারাটা বছর তারা বসে থাকেন শুধুমাত্র এই দুর্গাপুজোর এই কটা দিনের জন্য। প্রিয় বন্ধুরা, তো দেখতেই পারছেন আমরা কিন্তু এখন প্যান্ডেলের একদম ভেতরে প্রবেশ করছি। আর ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে গোল্ডেন কালারের ঝাড়টা অসাধারণ লাগছে। আর মায়ের রূপটা দেখে এই যে কষ্টটা নিমেষের মধ্যে যেন লীন হয়ে গেল। কেন বলুন তো? মায়ের এই সুন্দর মুখটা দেখবার জন্য আমরা 365টা দিন আমরা অপেক্ষা করে থাকি, কবে আসবে আমাদের মা, কবে আসবে দুর্গাপুজো। এই দুর্গাপুজোর আনন্দ যেন পুজো আসার কিছুদিন আগে থেকে বেশি থাকে। আজ পঞ্চমী, দেখতে দেখতে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, তারপর যেন আবারও বিরহের ছোঁয়া, মা আমাদের থেকে আবার বিদায় নেবে। পুজো শুরু হতে না হতেই আমাদের কিন্তু কামডাউন শুরু হয়ে গেছে। আজ পঞ্চমী, আপনাদের প্রত্যেককে জানাই শুভ পঞ্চমীর অনেক অনেক ভালোবাসা। আপনারা ভালোভাবে কাটান, সুন্দরভাবে কাটান, আর সুন্দরভাবে দর্শন করুন কলকাতার অলিতে গলিতে থাকা প্রত্যেক পুজো প্যান্ডেল। খুব সুন্দরভাবে একে অপরের সহযোগিতা করবেন, কেউ বিপদে পড়লে আপনাদের হাত বাড়িয়ে দেবেন। আমরা প্রত্যেক সনাতনী ভাইরা আমরা একত্রিত হয়ে আমরা দুর্গাপুজোর আনন্দে একত্রিত হয়ে উঠব, প্রত্যেকে প্রত্যেকের সহযোগিতা করব, আপনার সামনে যদি কোনো মা, বোন বা বয়স্ক থাকে, তাদেরকে একটু চেষ্টা করবেন আপনারা প্রোটেস্ট করার, যেন তাদের বিরুদ্ধে কোনো আঘাত না আনে। কেননা মা দুর্গা তিনি দুর্গতি না আসেনি, তিনি আমাদের প্রত্যেককে দেখছেন। আপনি যদি আপনার যে পুজো প্যান্ডেল দর্শন করতে যাচ্ছেন ঠেলাঠেলি হই হট্টগোল না করে আপনি যদি নিজে সুশৃঙ্খল হন, নিজে যদি সভ্য ভদ্র হয়ে আমরা যদি প্রবেশ করি, একে অপরকে যদি সহযোগিতা করি, তাহলে হয়তো আমাদের আর কোনো সমস্যাই হবে না। যাই হোক, প্যান্ডেল থেকে আমাদের এখন বেরোনোর সময় এসেছে। ধীরে ধীরে আমরা এখন প্যান্ডেল থেকে বেরোবো, আর বেরিয়ে আমরা বাইরের দিক দিয়ে বেরিয়ে যাব। আর এখন আমাদের গাড়ি ধরার পালা রয়েছে, কেননা আমাদের আবার ফিরতে হবে। কেননা এই বিশাল লাইন পেরিয়ে এখন আবার ধরতে হবে বাস, কেননা প্রচুর পরিমাণে মানে হাঁটা চলার ব্যাপার আছে, আর ঠিকঠাক হাঁটা চলা না করতে পারলে পুজো দেখতে সে পারবে না। তো যাই হোক, এই বাইরে থেকে ভেতরটা যতটা ইন্টেরিয়ার্স দেখাতে পারছি, দেখুন ভেতরের ইন্টেরিয়ার্সটাও কিন্তু অসাধারণভাবে সাজিয়ে তুলেছে এই পুজো প্যান্ডেলটি। তবে পুজো প্যান্ডেলের সিকিউরিটিটা আপনাকে কিন্তু বেশি টাইম দাঁড়াতে দেবে না, তার জন্য যতটা টাইম দাঁড়াবেন হাত জোড় করে মাকে একবার প্রণাম করে নেবেন, আর তারপর 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার দুটো চোখ দিয়ে চারিদিক প্যান্ডেলটা একবার চোখ বুলিয়ে নেবেন, আর চোখটা বুলিয়ে নেবার পর আপনারা আবারও বাইরে বেরিয়ে আসবেন। এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব থেকে বেরিয়ে দমদম পার্ক রয়েছে কাছে, এখান থেকে অনেক অটো পেয়ে যাবেন। অটো পেয়ে দমদম পার্কেও বেশ কয়েকটা সুন্দর সুন্দর পুজো করেছে, আপনারা সেগুলো দর্শন করে নিতে পারেন। আর আপনারা মনে রাখবেন যে সপ্তমী থেকে মোটামুটিভাবে পুরোপুরিভাবে মেট্রো চলাচল একদম স্বাভাবিক থাকবে। রাত্রেবেলা অনেক রাত পর্যন্ত মেট্রো চলবে, কোনো সমস্যা নেই। যাই হোক, বাইরে যখন বেরিয়ে এসেছি আরও একটা গ্রুপ তারা কিন্তু ভেতরে প্রবেশ করছে। ভিড়টা দেখতে পাচ্ছেন তো, কি ভয়ঙ্কর ভিড়। যদিও বা এই ভিড়ের পরিমাণটি আরও দুদিন পর মানে সপ্তমী অষ্টমী নাগাদ এর মানে লেভেলটা কোথায় গিয়ে যাবে আপনারা ধারণা করতে পারছেন না। তো এরই মাঝে অপরূপ কিছু দৃশ্য আপনাদের দর্শন করালাম। এখন যখন বাইরে বেরিয়ে আসছে, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব থেকে বেরিয়ে আসবেন, তখন এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগে, মানে এতটা সুন্দরভাবে লাইট ইয়ে করা থাকে, আর যেটা কিন্তু ফটোশ্যুটের জন্য অসাধারণ। প্রত্যেকেই কিন্তু ফটো টটো তুলতে পারে আর ভীষণ ভালো লাগে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে বুনুটি রয়েছে সে কিন্তু সুন্দরভাবে চুল উড়িয়ে সে কিন্তু একটা পোজ দিচ্ছে, ভাইরাও সুন্দরভাবে পোজ দিচ্ছে। তো এটা কিন্তু ভীষণ ভালো লাগে যখন ব্লগিং ক্যামেরার মাধ্যমে যখন ফ্রন্ট ক্যামেরা যখন তোলা হয় তখন কিন্তু এটা অসাধারণ লাগে। প্রত্যেক ভাইরা কিন্তু মানে মানে অসাধারণ মজা। সত্যি কথা বলতে কি, পুজোর কটা দিন একা একা দর্শন করি, একা একা ঘুরি, কিন্তু এই ঘোরার মধ্যে একটা আলাদা আনন্দ রয়েছে। হ্যাঁ, কাজ তো রয়েছে, ব্লগিংটা অবশ্যই একটা কাজ, তো এই কাজের মাঝে দর্শন করা এ যেন একটা আলাদা আনন্দ রয়েছে। আপনার কাজ এবং আপনার ঘোরাফেরা সমস্ত কিছু যখন মিলেমিশে একাকার হয়ে যায় না, তখন সেই কাজের মধ্যে না কোনো কষ্ট থাকে না। যখন আপনারা অনেক বেশি বেশি করে ভিডিওর মধ্যে আপনারা কমেন্ট করেন, আপনারা ভিডিওটি শেয়ার করেন, আপনারা লাইক করেন, আমাদের আনন্দ অনেকটা বেড়ে যায় এবং ভিডিও আরও অনেক ভালো ভালো ভিডিও বানানোর অনেক উৎসাহ বাড়ে। তার জন্য বলছি, ভিডিওটি যখন এখনও কন্টিনিউ করছেন, মানে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তো আপনারা কিন্তু একটা লাইক এবং সুন্দর একটি কমেন্ট লিখে যাবেন, ভীষণ ভালো লাগে প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়া। এই মুহূর্তে হয়তো সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আমি প্রত্যেকের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আর এবছর দুর্গাপুজোয় আপনারা অলরেডি কোথায় কোথায় ঘুরলেন আর কোথায় কোথায় ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে, তো সেটাও আমাদের সঙ্গে শেয়ার করো, যে তোমাদের সঙ্গে আমিও একটু জয়েন্ট হতে পারি। তো আমাকে নেবে তো তোমরা? অবশ্যই তোমাদের সঙ্গে আমি ঘুরবো এবং দর্শন করব। অনেক জায়গা আছে যেগুলো আমি চিনি না, হয়তো তোমরা চেনো। আমাকে নিয়ে যাবে তো তোমরা সেখানে? আশা করি অবশ্যই যাবে। তো আপনারা যদি আমার সঙ্গে দুর্গাপুজো পরিক্রমা করতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন, কমেন্ট সেকশানে জানান। অবশ্যই আমরা একসঙ্গে দুর্গাপুজো পরিক্রমা করব প্রত্যেক দর্শনার্থী অডিয়েন্সের সঙ্গে। দেখতেই পাচ্ছেন হাওয়াই মিঠাই নিয়ে যারা উড়িয়ে উড়িয়ে যাচ্ছে, তো তাদের কাছ থেকেও আমরা চাইলে 10-5 টাকা দিয়ে একটা হাওয়াই মিঠাই কিনতেই পারি, কেননা তারা কিন্তু অপেক্ষা করে থাকে এই পুজোর ভিড়ের মধ্যে কখন তাদের একটু বিক্রি হবে। দেখতে পাচ্ছেন আমরা যখন আনন্দের ভিজে মেতে আছি, তখন কাকা কিন্তু কঠোর পরিশ্রম করে যাচ্ছে দুটো টাকার জন্য। তিনিও যেমন কষ্ট করছে, আমরাও করছি। আমাদের কষ্টের পরিমাণটা হয়তো অনেকটা কম, কাকার কষ্টের পরিমাণটা অনেকটাই বেশি। যাই হোক, এই দুর্গাপুজোর আনন্দ আরও একবার বলছি, সবার জন্য যেন নয়। কেউ আনন্দ করছে, কেউ বা করছে ছোট্ট ক্ষুদ্র ব্যবসা করে, তারা হয়তো ভাবছে পুজোর কটা দিন তাদের হয়তো একটু ভালোভাবে কাটবে, কিন্তু না, তাদের হয়তো ভালো কাটে না। পুজোর কটা দিন আমরা আনন্দ করে বেড়াই, কিন্তু তারা আমাদের পরিষেবা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে থাকে। অনেক ভাইরা রয়েছে যারা জোম্যাটোতে কাজ করে, সুইগি, এরকম অনেক জায়গা, অনেক প্ল্যাটফর্মে কাজ করেন, তাদের কিন্তু অনেক পরিশ্রম হয় এই দুর্গাপুজোর কটা দিন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পুজোর কটা দিন আপনাদের অনেক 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 ভালো কাটুক। আমি চাই আপনাদের পুজোর কটা দিন আপনাদের খুব সুন্দর কাটুক, ভালো কাটুক, পরিবার পরিজন প্রত্যেককে নিয়ে আপনারা আনন্দ করুন। দুর্গা দুর্গতি নাশিনী, আমাদের এই দুর্গের রক্ষাকর্তা, তিনি প্রত্যেকটা দিনই আমাদের দুর্গটাকে রক্ষা করবে। প্রত্যেক দর্শনার্থী, পুণ্যার্থী, প্রত্যেক ভক্তদের তিনি মনের ইচ্ছা পূর্ণ করবেন, এটা মায়ের কাছে আমি প্রার্থনা করি। মা, এই পৃথিবীটাকে তুমি সুস্থ রেখো, পৃথিবীটা ঝঞ্ঝটাল থেকে তুমি রক্ষা করো, প্রাকৃতিক দুর্যোগ থেকে তোমার ভক্তদের, তোমার সন্তানদের তুমি রক্ষা করো। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী। ভালো রেখো, সুস্থ রেখো মা। আবারও বলছি মা, তুমি ভালো রেখো, তুমি ভালো থেকো মা, কেননা তুমি প্রত্যেক দর্শনার্থী, প্রত্যেক ভক্তদের মনের মাঝে তুমি জুড়ে আছো মা। এই সমস্ত যারা ছোট ছোট ব্যবসায়ী, তাদেরকেও তুমি মঙ্গল করো, তাদেরকেও তুমি ভালো রেখো। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী। ভালো রেখো, সুস্থ রেখো। Kolkata Durga Puja কি জয়। হরে কৃষ্ণা, জয় দুর্গা, দুর্গতি নাশিনী।